আজ বৃহস্পতিবার চোদ্দই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের একত্রিশে জুলাই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে, তাহলে বৃহস্পতিকে মজবুতি প্রদান করবার জন্য বীজমন্ত্র জপ করলে অত্যন্ত উপকৃত হচ্ছেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, বিবাহ, সন্তান সন্ততি, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, এসবের কিন্তু ধারক, কারক, বাহক গ্রহ এই বৃহস্পতি। এজন্য বৃহস্পতির যে মজবুতি, এটি কিন্তু আমাদের ক্ষেত্রে অত্যাবশ্যক। কথায় আছে, যার ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি তুঙ্গস্থ আছে, তার অন্যান্য গ্রহ খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তি জীবনে অবশ্যই সাকসেসফুল প্রমাণিত হন এবং তার পারিবারিক সুখ থেকে তিনি কখনোই বঞ্চিত হন না। আজ অবশ্যই হলুদ রঙের জিনিস আপনারা পরিধান করতেই পারেন। ব্ল্যাক এবং ব্লু, কালো এবং নীল, এই দুটি রঙকে আজ অ্যাভয়েড করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ হতাশাপূর্ণ মনোভাব, ডিপ্রেশন বা মানসিক অস্থিরতা আপনার অগ্রগতিকে কিন্তু ব্যাহত করতে পারে। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার, পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হতে চলেছেন।
আজ আপনারা অবশ্যই বাড়ির বাইরে বেরিয়ে বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করতে যেন ভুলবেন না। এটি আপনাদেরকে মানসিক প্রফুল্লতা অর্জন করাবে। আজ কর্ম কর্মক্ষেত্র থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে গৃহের সদস্যদের নিয়ে কোনো সিনেমা বা পার্কে যাওয়ার পরিকল্পনা কিন্তু করতেই পারেন।